গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sampa ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা এক্সারসাইজ হলো, নিজেকে কিছুটা সময় দেওয়া খুব দরকার বন্ধুরা, নিজের জন্য কিছুটা সময় সকালবেলা। আমরা তো সারাদিন স্বামী, ছেলে, সন্তানদের, ছেলে মেয়ে সন্তান সবার জন্য সারাদিন করি, হ্যাঁ, এবার নিজের জন্য এক ঘন্টা, বেশি হলে দেড় ঘন্টা, মিনিমাম এক ঘন্টা সময় দেওয়া ভীষণ দরকার নিজের শরীরের জন্য, বুঝেছো তো? তো আমি সেটাই করি। সারাদিন তো ঘরে সবাইয়ের জন্য করি, আর সকালবেলা একটা ঘন্টা সময় নিজের জন্য দেওয়াটা আমি বেশি পছন্দ করি। আর যতই যাই হয়ে যাক না কেন, যতক্ষণ আমি সুস্থ থাকি ততক্ষণ নিজের জন্য এক ঘন্টা সময় আমি মিনিমাম এক ঘন্টা সময় আমি বার করি। তো চলো, আজকে একটু উঠতে দেরি হয়ে গেছিলো, পাঁচটা বেজে গেছিলো, ঘুম ভাঙেনি, শুয়েছি তো এগারোটা, তো ঘুম ভাঙেনি, তাই জন্য আজকে এদিকেও দেরি হয়ে গেল, সাতটা বাজতে যাচ্ছে। নিচে যাব, ফ্রেশ হব, রান্না চাপাবো। আর সবাই চেষ্টা করো নিজেকে অন্তত এক ঘন্টা, মিনিমাম এক ঘন্টা সময় যেন নিজের জন্য থাকে সারাদিনে। তো আমিও সেটাই চেষ্টা করি, এখন সেটাই করি। তো চলো বাকি কাজগুলো করে নিই, তারপর আসছি। চলো, সকালবেলা রান্নাবান্না শুরু হয়ে গেছে, তোমাদের দাদা বেরোবে, আর আজকে শনিবার, তাই ভাবলাম নিরামিষ, তো আমরা শনিবার নিরামিষ খাই, শুক্তো করি। আমাদের বাড়িতে না শুক্তোটা সবাই খুব ভালোবাসে, আর শুক্তো হলে না, এই যে ভাজা মশলা ভেজে নিয়েছি, শুক্তো হলে না খুব ভালো করে খায় সবাই। আর যে জিনিসটা সবাই ভালোবাসে, ভালো করে খায়, সেই জিনিসটা আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। তো শুক্তো হচ্ছে, শুক্তোর বড়িটা ভেজে নিচ্ছি। আর শুক্তোটা করতে অনেক সময় লাগে, তাই যেদিনকে সকালবেলা শুক্তো হয় না বন্ধুরা, সেই দিনকে এ আর অন্য কিছু রান্না করে উঠতে পারি না, এইটাই সময় অনেকটা লেগে যায়। তো চলো শুক্তো সবজিগুলো ভাজছি, ভেজে নিয়ে তারপর আমি শুক্তো রেসিপিটা একদিন দিয়েছিলাম, দুধ শুক্তো। দুধ শুক্তো খেতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, আমিও ভীষণ ভালোবাসি দুধ শুক্তো খেতে। আর ঘরে রান্না করবো এমন একটা জিনিস যেটা সবাই ভালোবাসে, হ্যাঁ, খেয়েও শান্তি, দিয়েও খেতে দিয়েও শান্তি। আর চলো আর কি বলবো, আমাদের নিত্য দৈনন্দিন খাওয়া দাওয়া, দৈনন্দিন সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, তোমরা সেই ভিডিও আমার দেখো, এটাই যথেষ্ট না? আর যারা যারা আমার ভিডিও দেখো, আমার বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার যেসব নতুন বন্ধু আছে যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর চলো, এতে একটু রাঁধুনি দিতে হয়, শুক্তে রাঁধুনি দিলে শুক্তোটা দারুণ লাগে। অনেকে অনেক রকম আদা, সর্ষে, জিরে এসব দেয় না, শুক্তো আমি মনে করি সিম্পল, কিছু মশলা লাগে না, একটু ভাজা মশলা লাগে আর একটু রাঁধুনি বেটে দেওয়া হয়, আর দুধ দিয়ে হয় জিনিসটা, সেই জন্য আরও টেস্টি হয়। আর ঘি তো অবশ্যই আছে, ঘি আর চিনি অবশ্যই আছে। দুধ যে জিনিসে পড়বে সেই জিনিসে ঘি আর চিনি দিতেই হবে, নাহলে টেস্ট আসে না। তো আমি একটা ওই দশ টাকার প্যাকেট আছে, ওই এক প্যাকেট করে দিয়ে দিই। তো চলো, সবাই ওটা ঘরে বানিয়ে দেখবে, খেয়ে দুধ শুক্তো করে দারুণ লাগে কিন্তু খেতে। আর আমাদের তো প্রত্যেক শনিবারই হয় বলতে গেলে। চলো, এদিকে রান্না একটু দেরি হয়ে গেছে, কারণ আমি সকালবেলা পড়াই তো, সমস্ত কাজ এক হাতে, সকালবেলা পড়াতে পড়াতে রান্না করি। আর আগে অনেক স্টুডেন্ট পড়াতাম, এখন আর অত পেরে উঠি না, এখন মাত্র দুজনকে পড়াই, বুঝেছো, তাই করি। আর আমাদের আর কি কাজ আছে বলো, সকালবেলা উঠেই রান্নাবান্না করো, ছেলেদের সবাইকে খেতে দাও, দিয়ে আর ওই তারপর বাকি ঘরের কাজ। চলো, সেদ্ধ হয়েই গেছে। এবার ভাজা মশলা, বড়ি, এই যে করলা বেগুন ভেজে রেখেছি সেগুলো দিয়ে দেবো, দিয়ে আর খেতে দেবো তোমাদের দাদাকে। আমরা কোনো জিনিসই বেশি খাই না, তেলই তেল ধরো, ঘি ধরো, মশলা বলো, কোনো জিনিসই বেশি খাই না, যতটা দিলে ভালো হয় ঠিক ততটাই দিই, বেশি বেশি দিয়ে খাই না। আর এই হচ্ছে আলু ভাজা, আবার শুক্তো দিয়ে ভাত খাবে, আবার দুটো চাকা চাকা করে আলু ভাজা কাটলাম, তোমাদের দাদাকে ভেজে দিচ্ছি, আর আমরা দুপুরবেলা ভেজে নেব। তো আমি ভাজবো এখন, ভেজে রাখবো আলু ভাজাগুলো, দুপুরবেলা ভাজবো, তাই দুপুরবেলা ভাজবো। আর দেখো ভাত ঠান্ডা করতে দিয়েছি, আলু ভাজা, আর এই হচ্ছে আমার শুক্তো।
এই হচ্ছে আমার শুক্তো। কেমন হয়েছে জানাবে কমেন্টে, আর লাইক কমেন্ট করো। আর চলো তোমাদের দাদার টিফিন গুছিয়ে দিয়ে এবার আমার খাওয়া হবে। আর আমার খাওয়া বলতে ওই তো সকালবেলা, চলো দেখাচ্ছি তোমাদের আমি কি খাবার নিয়ে বসেছি। আমার খাবার হলো ফল কটা থাকে, তার সাথে কলা আর ডাল সেদ্ধ করেছি আজকে, এই যে ডাল সেদ্ধ, এই হচ্ছে আমার খাওয়া। চলো টাটা, সবাই খুব খুব ভালো থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।